Hi guys, good morning, welcome back to my channel. আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এদিকে আমাদেরকে সবাই তাকিয়ে আছে, নাইটি বৌদি, শাড়ি বৌদি, ও মেরি মাম্মি আর মেরি দিদি। তো এখন যাবো আমরা হচ্ছে নকশালবাড়ি কলেজে। চলো যাওয়া যাক, তোমাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করবো, দেখতে থাকো। এই যে আমার দিদি মুখ ভাঙাচ্ছে, ওর কানের ছিপি খুলে গেছে। আমাদেরকে কেমন লাগছে?
তো থাকবে না।
আরে আরে আছে, আমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও, কাকে বেশি সুন্দর লাগছে। এখন আমি যাচ্ছি সুমনাদের বাড়িতে, ওইখান থেকে যাবো হচ্ছে বাসে করে, তারপরে নিকিতা আসবে আর দাদা আসবে, তারপরে আমরা যাবো ঘুরতে। সুন্দর লাগবে ওখান। আমার মোটামুটি বেশি লাল লাল লাগতেছে।
টমাটার, আহা টমাটার বড় মজেদার, আহ টমাটার।
মাটার বাড়ে মজেদার। চল যাওয়া যাক। হ্যাঁ, এই যে আমাদের সুমনা বাবু, बहुत কিউট লাগলিও। ছোট কিছু লাগাইস নাই?
আমার মাস্কারাটা খুঁজেই পাই না।
হে রাম, মাতাজি আমি তো মাস্কারা লাগাই নাই।
এই যে তোমার সব সময় কার একটা নিকিতাকে আনতে বলবো মাস্কারা?
না,
হ্যাঁ ঠিক আছে,
মাস্কারা ছাড়া কিউট লাগছে।
আমাকে ভালো লাগতেছে। বেশি লাল লাল লাগছে আমার মুখটা।
হ্যাঁ ঠিকই আছে,
মানে ঠান্ডার দিন
ঠিক আছে, আজকে আমি একা একা মেকআপ করছি, ভালো হয়েছে না? না আমারটা ভালো হয়েছে না?
হ্যাঁ আমার গরম লাগছে, সুন্দর হয়েছে।
সবারটাই
হ্যাঁ, সবাইকে সুন্দর লাগছে।
আই আমার হট, আমার গরম লাগছে।
টোটো আসতেছে এখনো, বাস আসতেছে না। আমরা যাবো কলেজে, টোটোতে গেলে পরে হবে না। চলো যাওয়া যাক। আমরা দুজনে এক জায়গায় বসছি আর ওরা সব এক জায়গায় বসছে। আসবো এখানটায়? আসছি না, যাও যাও। দিদির ফ্রেন্ড, আমার ফ্রেন্ড সবাই একসাথে। চলো যাওয়া যাক। আমি যে কয়বার বললাম চলো যাওয়া যাক, চলো যাওয়া যাক, হাত পার করে দিই আমি। একটা কথা আমি ভুলে গেছি বলতে, তোকে যে সারপ্রাইজ তোর কেমন লাগছে?
খুবই বাজে।
আরে ওর ঘরের সামনে দাঁড়ায় এসে কি
আমি টোনার মাখছি, হ্যাঁ টোনার স্প্রে করছি মুখে, এবার আমি শুকাচ্ছি, চোখ বন্ধ আমার, আমি খুইলে দেখি এটা কি বান্দর, কি অবস্থা।
এত সুন্দর মানুষটাকে বান্দর বানিয়ে দিল।
ফার্স্ট টাইম আমি সরস্বতী পূজা আমার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতেছি।
মাংকি মাংকি কিং। আমিও তো ফার্স্ট টাইমই ঘুরতেছি গার্লফ্রেন্ড নিয়ে,
ফটো তোলায় ব্যস্ত,
দুজনেরই ফার্স্ট টাইম।
আর আমাদের নেই। হ্যাঁ,
লাস্ট টাইম
তোমাদের টাইম টাইম is time.
প্রথমও ছিল না, আগেও নাই,
পরেও নাই, আগে পরেও থাকবে না।
যেটা হ্যাঁ সেটাই। দাদা সাইড হয়ে যাও। এই যে এদিকে আয়, সবাই এদিকে আয় না।
আসো তো, আসো, ডায়লগ দিবে, আসো। এই আয় রে, বস, এই বস, এই বসো, বসো বাবু বসো।
Dialogue কি? আমি দাঁড়াই গেছি। হ্যাঁ,
ওই এত ফর্সা আমরা না রে, মেকআপ করছে ঠিক আছে,
ফিল্টার লাগাইছে, আমার ক্যামেরা ভালো না ফোনের।
ডিসলাইক আনসাবস্ক্রাইব সবাই, ও সরি, লাইক আর সাবস্ক্রাইব না।
ডিসলাইক হয় সরো।
যাও থাকো তুমি, তোমার ব্লগে ফাইল নেই, তুমি যাও। চলো টাটা।
আমি এখন এন্ট্রি মারব।
কি যে কইলো ওর মতো হয়ে চলে,
কি হইলো, কি বললো,
নাক দিয়ে জল পড়তাছে আর করিস না।
কি ব্লগ শেষ?
হ্যাঁ শেষ।
ও
চলো না কিছু খাই, হাড্ডি মাড্ডি চাবাই, চলো।
এটা খালি এটা খালি খাওয়া খাওয়া সবকিছুতে। আমি শুন শুন শুন, আমার ব্লগগুলো দেখবি,
খায় না পাতলা পাতলা।
শোন, খাই খাই কিন্তু লাগে না, আমার শরীরে লাগে না ব্যাপারটা।
সব সময় বলবে খাও। ওই তো সবার সামনে বলছে চলো খাই চলো খাই, ওই জন্য শরীরে লাগে না।
তাহলে কি করবা বলো তো? না খাইয়ে শরীরে লাগাই রাখবা, তাহলে তো শরীরে লাগবে।
এই যে এটাও পাতলা, আমিও পাতলা।
ও মোটা।
আমি কোথায় মোটা?
ওই না, সুমনা মোটা, কিন্তু ওর বয়ফ্রেন্ড একবারে এরকম।
দেখানো যাবে না। আর আমার নাই,
কিন্তু রিয়ারটা জানি না,
আমারটা উঠাও।
আমি কোথায় মোটা?
এ মোটা না,
সেম সেম, দুজনে সেম সেম।
মোটাই তো বুড়ি আছে।
আমি কোথায় মোটা আছে? কোথায় আছে?
পাতলা।
ওইটুক না থাকলে না ওই চৈত্র মাসে হাওয়াতে মরে চলে যায়।
তোমার আমার তো গ্যারান্টি।
ওর মাঝে মধ্যে যে কাশি দেয়, দেখা যায় কাশি দিয়ে বেরিয়ে গেলাম।
আমরা
ব্লগে এসে বেঁচে করতে তার কিছুই না।
আমি আসছি নাকি?
না না তুমি আসো নাই,
আর কেন আসলে কি ক্ষতি?
ওরটা দেখেন, অনেক মানুষই দেখে।
না বিয়ের পরে আসবে একেবারে, তাই না?
বিয়ের দিন আসবে, বিয়ের পরে
তোর বিয়ের দিন ব্লগ করিস।
ওর বিয়ার দিন সব ব্লক করুম আমি, একেবারে চারিদিকে সিসি ক্যামেরা লাগাই রাখুম।
রিভিল করবা, ফেস রিভিল করে দেবা।
ঘুরতে ঘুরতে কোথায় চলে আসি কিন্তু আমরা ব্লগ স্টার্ট করি নাই, ফটো তোলায় ব্যস্ত সবাই।
তুমি তো না
আর আমরা সিঙ্গেল ভাই, সিঙ্গেল।
Riyaaa, আমাদের ফুল তুলে, ও ফুল তুলে দেখছো রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে সরস্বতী পূজা লাগছে।
গাইস আজকের জন্য এতটাই। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, channel সাবস্ক্রাইব করে দিও। দেখা হয় পরে কোনো ভিডিওতে। টাটা।
মাঝে মাঝে তব দেখা পাই।